ঢাকার সব নামি দামি স্কুলকে পেছনে ফেলে এসএসসি পরীক্ষার ফলাফলে এবার চমক দেখালো ডেমরা Shamsul Haque Khan School and College. S S C পরীক্ষায় মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে শহরতলির এই প্রতিষ্ঠানটি। নিবিড় পরিচর্যা, অনুশীলন আর অধ্যবসায়ের মাধ্যমে কিভাবে সাফল্য অর্জন করা যায় সে কথাই জানিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক ডক্টর মাহবুবুর রহমান মোল্লা।
রাজধানী বা বিভাগীয় পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলি ফলাফলের দিক থেকে দেশ সেরা হবে। নামি দামি প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরাই হবে সেরা মেধাবী, এ যেন ধরেই নেওয়া হয়েছে। কিন্তু এ ধারণা পাল্টে দিয়েছে রাজধানী ডেমরা কোনাপাড়ার Shamsul Hoque Khan School and College. ফলাফলে প্রথমবারের মতো ঢাকা বোর্ডে সেরা স্কুলের যোগ্যতা অর্জন করেছে প্রতিষ্ঠানটি। সাতশো উনআশি শিক্ষার্থীর মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে সাতশো চল্লিশ জন, পাশের হারও শতভাগ। রাজধানীর অংশ হলেও ডেমরার কোনাপাড়া এলাকাটি উন্নয়নের দিক থেকে অবহেলিত জনপদ। এর মধ্যে হাঁটি হাঁটি পা পা করে Shamsul Hoque Khan School and College নিজেদের প্রমাণ করেছে। শত প্রতিবন্ধকতা ডিঙিয়ে শীর্ষস্থানে পৌঁছে অবাক করে দিয়েছে সবাইকে। শুরুটা উনিশশো উননব্বই সালে একটি টিনশেড ঘরে পঁচিশ জন শিক্ষার্থী নিয়ে স্কুলটির পথ চলা শুরু। তারপর আর পেছনে ফিরে তাকানো নয়। বর্তমানে দশ হাজার শিক্ষার্থী রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। ধারাবাহিক সাফল্যের অংশ হিসেবে এবার সেরাদের সেরা হয়ে সবার নজর কেড়েছে।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পরীক্ষা।
হয়। তারপরে স্যাররা একবার না একবার না বুঝলে বললে আবার বারবার বুঝিয়ে দেয়।
যদি কোনো সাবজেক্টে প্রবলেম হয় তাহলে আমরা গ্রুপ টিচারকে বলি, সেক্ষেত্রে গ্রুপ টিচার বিভিন্ন বিষয়ভিত্তিক টিচারের সাথে কথা বলে এভাবে আমাদের প্রবলেমগুলো সম্পূর্ণ সলভ করে দেওয়া হয়।
অল্প অল্প অধ্যায়ে পরীক্ষা দেওয়া থাকে, সেজন্য আমরা প্রত্যেকটা অধ্যায় ভালোভাবে পড়তে পারি, যার ফলে সেমিস্টার পরীক্ষার আগে আমাদের পড়ার প্রতি অত চাপ পড়ে না।
প্রি টেস্ট বা মডেল টেস্টের পর আমাদের টিচাররা প্রতিনিয়ত এক এক ছাত্রের বাসায় যেতে থাকে, কারণ তাদের আরও কিছু সমস্যা থাকতে পারে, সেটা তারা দরকার হলে বাসায় যেয়ে সলভ করার চেষ্টা করে।
শিক্ষার্থীদের সাফল্যের চূড়ায় নিয়ে যেতে কিভাবে স্বপ্ন বুনছেন সে কথাই জানিয়েছেন কলেজের প্রধান শিক্ষক।
আমরা চিন্তা করলাম যে নবম শ্রেণীতে আমরা আমাদের এক বছরের মধ্যে পুরো বইটাকে শেষ করে দেব। এসনেট নামে আমি একটা কার্যক্রম করেছি। একজন শিক্ষকের আন্ডারে পনেরো জন ছাত্রের ব্যবস্থা করলাম। পনেরো জন ছাত্রের ভালো মন্দ, সুবিধা অসুবিধা, একটা বিষয়ের শর্টেজ লিকেজ তিনি ফাইন্ড আউট করবেন। সপ্তাহ শেষে সহকারী প্রধান শিক্ষককে নিয়ে আমার সাথে তিনি বসবেন। এই ছাত্রের সুবিধা অসুবিধা কোন দিকে রয়েছে, আমাদের স্কুলের কোনো ছাত্রছাত্রী প্রাইভেট পড়তে পারে না, তাকে প্রাইভেট পড়তে হয় না। আমরা স্কুলে জেনারেল ক্লাস নেই, এরপরে তার বিশেষ ক্লাসের ব্যবস্থা করি।
শিক্ষার্থীদের স্বপ্ন পূরণ, আকাঙ্ক্ষা এবং মানসম্মত পাঠদানের দৃঢ় প্রত্যয় নিয়ে ডেমরার Shamsul Hoque Khan school and college আগামীতেও সাফল্যের মুকুট ছিনিয়ে আনবে, এমনই প্রত্যাশা শিক্ষক শিক্ষার্থীদের। Juthika Ghosh, Banglavision, Dhaka.
আপনি ইয়ে করেন, আপনারা সকল ছাত্রকে।